আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি ভালো আছেন। Knock to buy page থেকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি ৩২ পিসের একটি ডিনার সেট। এই ডিনার সেটটির মধ্যে আপনারা যা যা পেয়ে যাবেন এখন আমি আপনাদেরকে এক এক করে দেখাচ্ছি। প্রথমে যেটি দেখাচ্ছি এটি হচ্ছে গিয়ে ১২ ইঞ্চি সাইজের রাইস ডিশ। দেখতেই পাচ্ছেন ডিনার সেটটির কালার কম্বিনেশন কতটা সুন্দর। হোয়াইটের মধ্যে পিঙ্ক কালারের ফুল এবং গ্রিন কালারের লিভ দেওয়া আছে। এটি কিন্তু বেঙ্গল ফাইন সিরামিকের, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এবং কতটা ইউনিক ডিজাইনের। এই ডিশটি পেয়ে যাবেন আপনারা একটি। তারপরে দেখাচ্ছি ১১ ইঞ্চি সাইজের রাইস প্লেট। দেখতেই পাচ্ছেন প্লেটটিও কিন্তু খুবই সুন্দর। দেখাচ্ছি ৮ ইঞ্চি সাইজের হাফ প্লেট। কাপ সসার রয়েছে ৬টি কাপ এবং ৬টি সসার। কতটা সুন্দর দেখতেই পাচ্ছেন। তারপরে যেটি দেখাচ্ছি, আপনারা এমন ফিরনি বাটি পেয়ে যাচ্ছেন ৬টি। একদম পারফেক্ট সাইজের আছে, বড়ও না আবার ছোটও না। আপনারা চাইলে মাল্টিপল ইউজ করতে পারবেন। Noodles bowl, pasta bowl, curry bowl, phirni বাটি, আইসক্রিম বাটি।